তোমাদের দেবো একটা চরম ডিসকাউন্ট, বেশ কিছু মিডি কালেকশন দেবো খুবই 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 কম প্রাইসে। এর আগে দিয়েছিলাম একবার ফাইভ ডাবল নাইনে মিডি কালেকশন, আজকেও দেবো ফাইভ ডাবল নাইনে মিডি কালেকশন, ঠিক আছে? যেটা যার ভালো লাগবে ঝপাঝপ অর্ডার করে ফেলবে। ফাটাফাটি সব প্রিন্ট রেখেছি, তবে কি এগুলোর কিন্তু সবগুলো সব সাইজ অ্যাভেলেবেল নেই, ঠিক আছে? এবং কোয়ান্টিটিও অত বেশি নেই। ওকে, চলো ফাইভ ডাবল নাইনে ঝপাঝপ অর্ডার করবে। এগুলোর কিন্তু actually price six seventy five মানে অফার প্রাইস, অ্যাকচুয়ালি প্রাইস হচ্ছে সেভেন নাইনটি ফাইভ, অফারে তোমরা সিক্স সেভেন্টি ফাইভে করে নিয়েছো। কিন্তু আজকে যারা অর্ডার করবে এই কটা পিসই, এই কটা পিসের মধ্যে হয়তো কোনোটাতে এক পিস বা কোনোটাতে দু পিস এরকমই আছে, সব ফাইভ ডাবল নাইনে দিয়ে দেবো, ফাইভ ডাবল নাইন। ওকে, চলো ঝপাঝপ দেখাই কি দারুণ দারুণ কালেকশনগুলো জাস্ট দেখবে। এই আছে পিসটা, হ্যাঁ খুব সুন্দর। এই সমস্ত মিডিতে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম নেই, শুধুমাত্র প্রত্যেক কটা দল ছুট হয়ে গেছে। মানে কি ছিল, চারটে হয়তো সাইজ ছিল, একটা সাইজ রয়েছে, সেই কারণে কিন্তু এগুলো ফাইভ ডাবল নাইন করে কিন্তু দেওয়া হচ্ছে। হুম, যার যার লাগবে, যার যার সাইজে ম্যাচ করে যাবে তারা তারা নিয়ে নেবে। ওকে, ফাইভ ডাবল নাইন। আচ্ছা, মিডির কী কী ফিচার্স রয়েছে একটু বলে দিই। মিডি হচ্ছে এরকম মিড লেন্থে যাবে, হাঁটু থেকে বেশ খানিকটা নিচে আসবে আর লেন্থটা। আর এখানে হচ্ছে এরকম কাট ওয়ার্ক রয়েছে। যারা কন্যার রেগুলার ভিউয়ার্স তারা সবাই জানো মিডি আসলে কীরকম। আচ্ছা, এরকম একটা শার্ট কলারে রেডি থাকবে, টপ টু বটম এরকম বোতাম লাগানো থাকবে, বাট কোনো বোতামে কিন্তু খোলা যাবে না, শুধুমাত্র উপরে বোতামটা খোলা যাবে জাস্ট মাথাটা গলানোর জন্য, বাকি বোতামগুলো পুরোটাই শো। আচ্ছা, দুটো সাইডে দুটো পকেট পাবে, পকেট দুটো ভীষণ ইউজফুল, মানে ফোন টোন আরামসে এঁটে যাবে। এদিকে একটা পকেট আছে আর এদিকে একটা পকেট আছে, আরামসে ফোন এঁটে যাবে, ঠিক আছে। আচ্ছা, আর গেল হচ্ছে এই যে ফিতে, এই ফিতে দিয়ে তোমরা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবে নিজেদের মতো করে, ঠিক আছে। এখানে একটা জিপারের মধ্যে এইরকমভাবে কি বলে হাতার কাপড়টা দেওয়া থাকবে, মানে দেওয়া আছে আর কি। চলো, এই আছে মিডিটা, প্রাইস যাচ্ছে কিন্তু ফাইভ ডাবল নাইন। আজকের ভিডিওতে যা যা প্রিন্ট তোমরা পাবে এই প্রিন্টগুলোতে কিন্তু এই ছাড়টা আছে, অন্য কোনো প্রিন্টে কিন্তু নেই, ঠিক আছে। চলো সরে দিলাম, পরবর্তী কালারে যাচ্ছে। আচ্ছা, ফ্যাব্রিক যাচ্ছে রেয়ন, হ্যাঁ একদম প্রিমিয়াম রেয়ন যাচ্ছে ফ্যাব্রিক। চলো এই আছে পরবর্তী প্রিন্টটা, এটাও ফাটাফাটি দেখতে, দেখে নাও। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই আছে পিসটা, হ্যাঁ প্রাইস আছে five double nine offer price. যেটা যার চাই ঝপাঝপ অর্ডার করে ফেলো। এরপরে একটা কালার ভীষণ সুন্দর, একদম সফট অ্যান্ড সোভারের মধ্যে যাচ্ছে। এই দেখো, যারা একটু লাইট কালার পছন্দ করো তাদের জন্য একদমই পারফেক্ট হবে। আর সবচেয়ে বড় কথা কি বলো তো, এই মিডিগুলো না তোমরা আরামসে সারাদিনের জন্য ক্যারি করতে পারো। হয় না অনেক সময় ঘরে হয়তো আমরা একটা ফ্রক টাইপের কিছু পরতে চাই, হয়তো নাইটি পরতে চাইছি না, বা একটু হয় না একটু খোলামেলা কিছু পোশাক পরতে চাই, তো মিডিটা একদমই পারফেক্ট হবে। কেননা ওই প্যান্টের কোনো ঝামেলা নেই, হ্যাঁ পরে মানে নড়াচড়া করে খুব সুবিধা। চলো এই আসছে আরও একটা পিস, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। প্রাইস আছে five double nine, offer price. যেই প্রিন্টগুলো আজকের ভিডিওতে তোমরা দেখছো এইগুলোতেই কিন্তু অফার পাবে। হুম, নেক্সট দেখাচ্ছি আরও একটা, এটা হচ্ছে মেরুন কালারের সাথে যাচ্ছে, ফাটাফাটি দেখতে। প্রাইস আছে ফাইভ ডাবল নাইন। ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। এই আছে পিসটা, অপূর্ব pretty, five double nine offer প্রাইসে পাবে। হুম, নেক্সট দেখাচ্ছি আরেকটা, এই প্রিন্টটাও খুব সুন্দর। এই দেখো এই আছে পিসটা, ফাইভ ডাবল নাইন যাচ্ছে প্রাইস। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট করো এবং আমাকে কমেন্টসে জানিও যে কেমন লাগছে। অর্ডার তো করবেই ডেফিনেটলি, কিন্তু তোমরা কমেন্ট সেকশনেও জানিও এই দুর্দান্ত অফারটা পেয়ে কেমন লাগছে আর কালেকশনগুলো কেমন ছিল। হুম, প্রত্যেকটা কিন্তু ফাটাফাটি। দেখো এই প্রিন্টটা দেখো কত সুন্দর, হোয়াইটের ওপরে মনে হয় সবগুলো কালার রয়েছে, এত সুন্দর একটা পিস। হ্যাঁ, প্রাইস আছে five nine nine, actually price ছিল সেভেন নাইনটি ফাইভ, অফারে তোমরা পাচ্ছিলে সিক্স সেভেন্টি ফাইভ করে, বাট ফাইভ নাইন নাইন করে সব পাবে আজকে। এই দেখো এটা যেমন ফর্টি সাইজটাই শুধু রয়েছে, তো যারা ফর্টি রয়েছে, থার্টি এইট রয়েছে, থার্টি সিক্স রয়েছে তারা নিতে পারবে, ঠিক আছে। এই দেখো এটা হচ্ছে মিড নাইট ব্লুর ওপরে যাচ্ছে মাল্টি কালার, এটাও কিন্তু ফাটাফাটি দেখতে। যদি পছন্দ হয় স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও শেষে পেয়ে যাবে। আর তোমরা প্রত্যেককে বলবো তোমাদেরকে যারা যারা অর্ডার করতে চাও হোয়াটসঅ্যাপ করার সাথে সাথে একটাবার ফোন কল করে নিও, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি আরও একটা পিস, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এটা একদম সি গ্রিনের সাথে এরকম রেড, গ্রিন, গ্রে, হোয়াইট এই সমস্ত প্রিন্ট আর কি কালারগুলো দিয়ে প্রিন্ট করা, অপূর্ব সুন্দর। এটা হচ্ছে ফাইভ ডাবল নাইন করে পাবে। যত দেখাচ্ছি আজকের ভিডিওতে সব কিন্তু ফাইভ ডাবল নাইন। দেখো এটা কি সুন্দর এই প্রিন্টটা, একদম সূর্যমুখী আর কি ফুল রয়েছে, একদম ক্যানভাস প্যাটার্নে প্রিন্টটা রয়েছে, এটাও খুব সুন্দর দেখতে। ভালো লাগলে স্ক্রিনশট করো, দেন হোয়াটসঅ্যাপ করবে। এই যে প্রাইস আছে কিন্তু এটাও ফাইভ নাইন নাইন। ওকে, সরিয়ে দিলাম। এরপর দেখাচ্ছি আরও একটা, ফাইভ নাইন নাইন যাচ্ছে প্রাইস। এই যে কি সুন্দর না, কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট সেকশনে। যদি ভালো লাগে কমেন্টসে জানাতে একদমই ভুলবে না, কারণ তোমাদের কমেন্টসের অপেক্ষা আমি সব সময় থাকি। চলো এই একটা রয়েছে, এটাও প্রচণ্ড ডিমান্ডিং ছিল পুজোর সময়। চলো এই একটা রয়েছে, এটাও খুব সুন্দর দেখতে, প্রাইস আছে কিন্তু এটাও ফাইভ নাইন নাইন অফার প্রাইসে তোমরা পাবে। এই দেখো অফার প্রাইসে পাবে, ফাইভ নাইন নাইন হচ্ছে প্রাইস। এই আসছে জিনিসটা, ঠিক আছে, সরিয়ে দিলাম। এটা ট্যাগটা আবার কি করে খুলে গেল। নেক্সট দেখাচ্ছি এই প্রিন্টটা, দেখো এই প্রিন্টটা আমার খুব পছন্দের একটা প্রিন্ট, ফাইভ নাইন নাইনে বুকিং করবে, খুব সুন্দর, কিচ্ছুটি বলার নেই, এত প্রিটি দেখতে, জাস্ট দেখে নাও। যদি পছন্দ হয় স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। এই আসছে পিসটা, ফাইভ নাইন নাইন যাচ্ছে প্রাইস। ওকে, সরিয়ে দিলাম। এরপর দেখো একটা ইয়েলো কালার, এই দেখো এটাও খুব সুন্দর, ফাইভ নাইন নাইন করে হচ্ছে প্রাইস। এই দেখো থার্টি থার্টি এইট অ্যাভেলেবেল এটা, হুম থার্টি এইট অ্যাভেলেবেল রয়েছে। থার্টি সিক্স এবং থার্টি এইট দুজনাই নিতে পারবে। হুম আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ফাইভ নাইন নাইনে দিলাম সেভেন নাইনটি ফাইভের কালেকশন। যার যার চাই ছপা ছপ নিয়ে নাও। আজকের প্রিন্টগুলো কিন্তু পাচ্ছ ফাইভ ডাবল নাইনে। তাই ভিডিওটা যদি মনে মনে চায় আরেকটা বার রিপিট দেখে তারপর অর্ডার করে ফেলো। ভিডিও শেষে নাম্বার দেওয়া আছে, আর প্রত্যেককে রিকোয়েস্ট করবো হোয়াটসঅ্যাপ করার সাথে সাথে একটাবার ফোন কল করে নিও। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.